পুঁজি করে ওনারা মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্যই অপরাধটি ওনারা করে যাচ্ছেন।
ওনার মুসলমানত্ব আছে কিনা এটা আল্লাহ পাক ভালো জানেন। যদি ইসলাম ভিত্তিক ওনারা রাজনীতি করতেন, অবশ্যই ওনারা শোনার সাথে সাথে ওনাকে দল থেকে বহিষ্কার করা উচিত ছিল।
আপনাদেরকে বিজয় মাসের শুভেচ্ছা। আমি অ্যাডভোকেট রিদওয়ান হোসেন রবিন, সদস্য ঢাকা আইনজীবী সমিতি। আজকে আমরা বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট 5 নম্বর কোর্টে একটি মামলা দায়ের করি, সিআর মামলা, যেটা দণ্ডবিধির 298 ধারা আমরা এই মামলাটি দায়ের করি, যার 1 নং বিবাদী মোহাম্মদ শিশির মনির এবং 2 নম্বর বিবাদী DSN একটি নিউজ চ্যানেল। মোহাম্মদ শিশির মনির উনি তার নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্নভাবে মুসলমান এবং হিন্দুকে একত্রতা বোধ করে বিভিন্ন বক্তব্য দিতেছেন এবং যেখানে তিনি বলেছেন রোজা রাখলে যে সওয়াব, পূজা করলেও সে সওয়াব। উনি মানুষকে এই বিবৃতি দিয়ে মানুষকে পদচারণায় উনি মুখরিত আছেন, কিন্তু এটা আমরা ধর্মীয় গুণ থেকে অবশ্যই আমাদের ধর্মীয় নীতি নৈতিকতার পরিপন্থী এবং আমরা একজন মুসলিম সম্ভ্রান্ত পরিবারের সদস্য হিসাবে আমরা এটা বিশ্বাস করতে পারি না এবং বাংলাদেশ দণ্ডবিধি 298 ধারা অনুযায়ী এটি একটি দণ্ডনীয় অপরাধ। সে কারণে আমরা বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে আজকে আমরা তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেছি। আর আমি এই মামলা দায়ের করার কারণ হচ্ছে আমি নিজেই স্বপ্রণোদিত হয়ে পাবলিক ইন্টারেস্টে এই মামলাটি দায়ের করেছি। আমার জায়গায় যে কোনো ব্যক্তি তার বিরুদ্ধে এই অত্র মামলাটি দায়ের করতে পারতেন চাই। তাদের যাওয়া উচিত কি অনুচিত এটা অবশ্যই নির্বাচন কমিশন দেখবেন এবং আমাদের যে বিষয়টা তিনি যেখানে ডিরেক্ট ধর্মীয় বক্তব্য দিচ্ছেন সেটা অবশ্যই আমাদের ধর্ম পরিপন্থী, ইসলামের নীতি নৈতিকতা পরিপন্থী। সেখানে অবশ্যই তিনি মন্দিরে গিয়ে মন্দিরের কথা বলতে পারেন, কিন্তু সেখানে তিনি দুইজন ধর্মাবলম্বীকে উনি একইভাবে দেখতে পারেন না। তারা আসলে বেসিক্যালি তারা জন্মসূত্রে এই দলটা ধর্ম ব্যবসায়ী। তারা ৭১-এ এক রকমের ধর্ম ব্যবসা করেছেন, ২৪-এ এসে আরেক ধর্ম ব্যবসা করেছেন। এই ২৬-এর নির্বাচনকে সামনে রেখে ওনারা ধর্মকে পুঁজি করে ওনারা মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্যই ওনারা এই অবৈধভাবে এই অপরাধটি ওনারা করে যাচ্ছেন, যেটা বাংলাদেশ দণ্ডবিধিতে দণ্ডনীয় অপরাধ। ক্ষেত্রে আমরা মনে করছি অবশ্যই এটা তিনি যেহেতু শাস্তিযোগ্য অপরাধ করেছেন, আপনি যে বিষয়গুলো বললেন এগুলো অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ এবং ইসলামকে এভাবে হেয় প্রতিপন্ন করা, অন্যান্য ধর্মের সাথে তুলনা করার মতো ধর্ম ইসলাম নয় এবং ইনি এটা অবশ্যই শাস্তিযোগ্য এবং বিজ্ঞ আদালত মামলাটি তার কনসিডারেশনে নিয়েছেন। অবশ্যই এটা ট্রায়াল হবে এবং এই মামলা অবশ্যই তিনি শাস্তিপ্রাপ্ত হবেন, সাজাপ্রাপ্ত হবেন। এভাবে যারা ইসলাম নিয়ে অতীতেও অবমাননা করেছেন তারা যে বিচার হয়েছে তারও সঠিক তারও ক্ষেত্রে একই বিচার আমরা আশাবাদী, আশা করছি।
উনি বলেছেন এরকম যে রোজা আর পূজা একই, একে অপরের পরিপূরক। আমরা মুসলমান হিসেবে ওনার এই কথাকে ঘৃণা করি, প্রত্যাখ্যান করি এবং আমরা ন্যায় বিচারের স্বার্থে আমরা এই দেশের জনগণ হিসেবে, মুসলিম জনগণ হিসেবে আদালতে শরণাপন্ন হয়েছি। আমরা 258 নম্বর ধারায় এবং 34 ধারায় মামলা করেছি। মামলার এখনো আদেশ হয়নি, তবে আমরা আশাবাদী ন্যায় বিচারের স্বার্থে আদালত অবশ্যই তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করবে। কারণ এই দেশের প্রত্যেকটা মুসলমান তার ধর্মকে বিশ্বাস করেন এবং ধর্ম পালন করেন। উনি যেই বক্তব্য দিয়েছেন এবং এটা অনলাইনে ভাইরাল হয়েছে, এদেশের প্রত্যেকটা জনগণ দেখেছেন, এটা কেউ আশা করে না। আমাদের আবারও রিপিট করতেছি, আমরা ব্যথিত, আমরা ব্যথিত, এরকম আমরা কখনো আশা করি না। আমরা বিশ্বাস করি ভবিষ্যতে আর এরকম কেউ দুঃসাহস করবেন না এবং আদালত অবশ্যই ন্যায় বিচারের স্বার্থে ওয়ারেন্ট ইস্যু করবেন। আসলে মানে মুসলমান আমরা অনেকেই, কিন্তু আমার মনে হয় ওনার মুসলমানত্ব আছে কিনা এটা আল্লাহ পাক ভালো জানেন। যেই লোক এরকম বলেন যে রোজা পূজা একই, মুদ্রার এই পিঠ ওই পিঠ, ওই লোক আমার মনে হয় মুসলমান মানে কতটুকু আছেন ওইটা আল্লাহ পাক ভালো জানেন। আমার মনে হয় উনি মুসলমান হিসেবে নাই, তো মুসলমান এরকম কথা বলতে পারেন। আইনের জায়গায় এখন তো আমরা মামলা ফাইল করেছি, অবশ্যই ওনার ওয়ারেন্ট ইস্যু হবে। তারপর আদালত তো এই সমাজের বাইরে কেউ না, আদালত যে ডিসিশন দিবেন, যে সিদ্ধান্ত নেবেন, আমরা সবাই ওইটা মেনে নিব, উনিও মানতে ওইটা বাধ্য হবেন। আর আপনি যে কোশ্চেন করেছেন, উনি ওই অনুভূতি যদি ওনার আসে, উনি যদি ক্ষমা চান, তো আদালত ওইটা বিবেচনায় নিতে পারে। আমার মনে হয় এটা উনি যেই দলেরই মেম্বার বা সদস্য, ওই দল আপনার কথা অনুসারে যে ওরা ইসলাম ভিত্তিক রাজনীতি করেন, যদি ইসলাম ভিত্তিক ওনারা রাজনীতি করতেন অবশ্যই ওনারা শোনার সাথে সাথে ওনাকে দল থেকে বহিষ্কার করা উচিত ছিল। কারণ যেহেতু উনি বলতেছেন যে জামাতের একজন নেতা, জামাত যদি ইসলাম ভিত্তিক রাজনীতি করে, ইসলামকে নিয়ে এরকম একটা কথা বলার সাথে সাথেই, শোনার সাথে সাথেই তারা তার বিরুদ্ধে দলীয় সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল।